হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar-এ তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ মোচার চপের Recipe নিয়ে। এই মোচার চপ খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, আর ঘরোয়া উপকরণে যদি নিজের হাতে এভাবে বানিয়ে নাও তাহলে কিন্তু বেশ মজা লাগবে। এর জন্য আমি প্রথমে একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি। মোচার ভেতরের যে ফুলগুলো সেগুলোকে খুলে নিচ্ছি। এইভাবে একটা একটা করে ফুলগুলো খুলে নেব আমি। সম্পূর্ণ ফুলগুলো এরকম খুলে নেবার পর আমি এগুলো কিভাবে ফুলের থেকে ভেতরের অংশটা বাদ দিতে হয় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ভেতরের যে কেশরটা আছে সেটা বাদ দিয়ে আর একটা ছোট্ট মতন আঁশের মতন আছে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এভাবেই আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো, ঠিক এরকম করে বাদ দিয়ে দিয়ে পুরো মোচার ফুলগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ছাড়িয়ে নেবার পর আমি একদম সরু সরু করে কুচি করে কেটে নিচ্ছি, ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখানে বটি দিয়েও কেটে নেওয়া যায় সুন্দর করে। এভাবে সম্পূর্ণটা কেটে নিতে হবে। মোচাগুলো কেটে নেবার পর একটু নুন জলে ঘন্টাখানিক আমি ভিজিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি প্রেশার কুকারে এই নুন জলে ভেজানো মোচাগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দিলাম সব মোচাটা দিয়ে এর মধ্যে আমি অল্প করে একটু লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। এইভাবে আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম অল্প লবণ আর হাফ চামচের মতন হলুদ। এবারে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেব। এদিকে দেখো, এই মোচার চপটা বানানোর জন্য আমি কিছু ভাজা মশলা ব্যবহার করব। সেই মশলাগুলোর মধ্যে রয়েছে এখানে 3টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর দুটো দারচিনি স্টিক, 4টা লবঙ্গ আর 3টে এলাচ আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি।
গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি হালকা করে। যখনই এর থেকে একটা ভাজার গন্ধ বেরোচ্ছে সেই মুহূর্তে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। দেখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, সেই কারণে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আমি মশলাটা ভেজে নিলাম। ভাজা মশলাটা একটু ঠান্ডা হয়ে যাবার পর আমি মিক্সিং জারে দিয়ে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবারে মশলাটা রেখে দিচ্ছি সাইডে। এই মোচার চপ বানানোর জন্য আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ করা মোচা থেকে এক বাটি মোচা নিয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি হাত দিয়েই সেদ্ধ আলুগুলো ম্যাশ করে নিচ্ছি ভালো করে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, চাইলে এটা রিফাইন তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি 3 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে ফোড়নে। আমি মোচার চপের জন্য যে মশলাটা হবে সেটাই বানিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা বাদাম। বাদামগুলো একটু ভেজে নেব। এখানে চিনে বাদাম আছে। বাদামগুলো চপের মধ্যে একটু দিলে চপের টেস্টটা কিন্তু বেড়ে যায়, আর বাদামগুলো মুখে পড়লে খেতেও ভীষণ ভালো লাগে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবারে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা আর দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। আলু আর মোচাটা একই সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। একটু নাড়িয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এই গুঁড়ো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম মোচা আর আলুটা।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ চপ, একটু মিষ্টি দিলে তবে টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি 2 চামচ দিয়ে দিলাম এই পুরের মধ্যে। ভাজা মশলা দিলে এই চপটা খেতে ভীষণই ভালো লাগবে, পুরটা বেশ টেস্টি হবে। মশলাটা দেখে নিতে পারছো তোমরা নিশ্চয়ই যে একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে রাখছি, ঠান্ডা হতে দিলাম। এদিকে আমি চপটা বানানোর জন্য আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে গুলে রেখে দেবো। আমি যেহেতু নিরামিষ চপ বানাচ্ছি সেই জন্য আমি কর্নফ্লাওয়ার নিলাম। দিয়ে দিলাম একটু সামান্য গোলমরিচ এর মধ্যে। আর এটা কিন্তু ডিমের গোলাতেও কিন্তু ডুবিয়ে চপগুলো রেডি করা যায়, কিন্তু আমি নিরামিষ করব বলে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবারে আমি একটা থালার মধ্যে কিছুটা ব্রেড ক্রাম্ব ঢেলে নিলাম। যতটা পরিমাণ লাগবে আমি বুঝে, যদি আবারও লাগে আমি দেব। আমি মোটামুটি পরিমাণ মতন নিয়ে নিলাম। এদিকে যে আমি পুরটা রেডি করে নিয়েছি এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে হাত দিয়ে আমি চপের মতন করে বানিয়ে নিচ্ছি। এটা গোল গোল করেও বানানো যায় বা যার যেরকম পছন্দ সেরকম ভাবেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। আমি ঠিক এইরকমভাবেই ডিমের মতন আকারে গড়ে নিচ্ছি। সবগুলো আমি একবারে রেডি করে নিচ্ছি। ঠিক এইভাবে বানিয়ে নিচ্ছি সবকটা। মোচার চপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেডি হয়ে গেছে। এবারে যে আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, দেখো একটা করে চপ এর মধ্যে নিলাম, নিয়ে এই কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে তারপর যে আমি ব্রেড ক্রাম্বগুলো রেখেছি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর উপরে সম্পূর্ণভাবে ব্রেড ক্রাম্বটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুবার করে এটা একই রকমভাবে বানাবো, তাহলে এই চপগুলো বেশ মুচমুচে হবে।
আবারও আমি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে দিলাম, দিয়ে আবারও ব্রেড ক্রাম দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মাখিয়ে হাতে নিয়ে একদম একটু চেপে চেপে দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে একেবারে শুকনো করে আমি সাইডে রেখে দিলাম। আরেকটা দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে বানিয়ে নেব। এইভাবে সবগুলোই একে একে আমি প্রথমেই রেডি করে নেব, তাহলে ভাজতে সুবিধা হবে। দ্বিতীয়টাও কিন্তু আমি দুবার ধরে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামে আমি পুরোটা মাখিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই সবগুলো আমি রেডি করে নিচ্ছি। একসঙ্গে রেডি করে নিলে পরপর ভেজে নেওয়া যাবে। একটু হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামগুলো দিলে এই চপের গায়ে বসে যাবে। রেডি হয়ে গেল বানানোটা। এবারে আমি ভাজবো চপগুলো। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে প্রথমে গরম করে নিয়েছি ভালো করে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এটা একটু বেশি করেই তেলটা দিতে হবে যাতে চপগুলো ডুবিয়ে ভাজা যায়। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, খুব একদম ধোয়া ওঠা গরম করব না, তাহলে কিন্তু চপগুলো দিলেই পুড়ে যাবে। তাই মাঝামাঝি গরম হয়ে যাবার পর আমি চপগুলো দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে দেব না, যাতে একটার সাথে একটা না লেগে যায়। আমি প্রথমেই চারটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি কিন্তু মিডিয়ামে রেখেছি, কেননা এটা ভেতরটাও যাতে ভালোভাবে ভাজা হয়। গ্যাস কিন্তু একদম বাড়িয়ে দিলে চট করে ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর চপগুলো খুব বেশি নাড়বো না, একটু হালকা করে উল্টে পাল্টে দেব যাতে ভেঙে না যায়। দেখো এভাবে করেই কিন্তু চপ হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। মোচার চপ রেডি হয়ে গেছে।
এইভাবেই বাকি চপগুলো কিন্তু আমি ভেজে নেব। ঘরেই যদি নিজের হাতে ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় তাহলে খেতে তো ভীষণ ভালো লাগবেই, আর ঘরের লোকও কিন্তু খুব আনন্দ করে খাবে। দেখো দ্বিতীয়বারও আমি এগুলোকে ভেজে নিচ্ছি একইভাবে। রেডি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ মোচার চপ। ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। আজকের মতন এই অবধি।